হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এই রেসিপিটা হলো সবাই খেতে পারবে, সবার জন্য একটা পুষ্টিকর খাবার, বাচ্চা থেকে বড়রা সবাই খেতে পারবে। তো আজ দেখো chiken stue বা chiken soup বানাবো। তো chiken soup বানানোর জন্য আমি কি কি নিয়ে নিয়েছি উপকরণ সেইগুলো দেখো। আমি নিয়ে নিয়েছি চিকেন, এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি, পেঁয়াজ, গাজর কুচি, ক্যাপসিকাম, ধনেপাতা আর সামান্য একটু রসুন কুচিও নিয়েছি। আর এইদিকে আছে কর্নফ্লাওয়ার। তো চলো আমি কিভাবে বানাচ্ছি আজকে chiken soup সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই chiken soup অনেক হেলদি, এটা বাচ্চারা যেমন খেতেও ভালোবাসবে তেমনই বড়রাও খেতে ভালোবাসবে। তো চলো কিভাবে বানাচ্ছি দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি বাটার, এটা আমুলের বাটার। তো বাটারটা আমি এক চামচ মতো দিয়ে দিব কড়াইয়ে। এই তো আমার কড়াইটা গরম হয়ে গেলে আমি বাটারটা দিয়ে দিলাম, আর একটু সামান্য তেল দিয়ে রেখেছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বাটার। তো বাটারটা একটু দেখো গলে গলে যাচ্ছে। তারপর এইটা দিয়ে দিলাম আমি আদা আর রসুনের একটু সামান্য পেস্ট। তো আদা রসুনের পেস্ট তোমরা যদি নাও করতে চাও তাহলে একটু আদা কুচি আর একটু রসুন কুচি তোমরা দিয়ে দিতে পারো এই পর্যায়ে। তো দেখো এবার আমি চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। হালকা একটু ফ্রাই করে নেব চিকেনগুলোকে। ফ্রাই করে নেওয়ার পর আমি জল দেব। আর বন্ধুরা এইভাবে আমি এগুলোকে একটু হালকা হালকা করে ভেজে নিচ্ছি। আর এই সময় আমি আর একটা জিনিস দিয়ে দেব, তোমরা চাইলে বাটার যখন দিলে তখনও দিতে পারো, তবে আমি তো এগুলো ভাজার পর্যায়ে দিয়ে নিয়েছি। সেটা হলো 4টে গোলমরিচ আর হলো একটা তেজপাতা। তো তোমরা ভাজার পর্যায়েও দিতে পারো, আমি আর একটু লেটই হয়ে গিয়েছে দিতে, কারণ আমি ফার্স্ট টাইম এগুলো দিতে ভুলে গিয়েছিলাম। তো দেখো আমি গোলমরিচ আর তেজপাতাটা আমি এই পর্যায়ে দিয়ে নিচ্ছি। চিকেনটা হালকা মতো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ওটা দিয়েও একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখো চিকেনটা একটু পোড়া পোড়া ভাব হয়ে গিয়েছে।
তো এইরকম অবস্থাতেই আমি এবার জল দিয়ে দেব। তো জল দেওয়ার পর এই মাংসটাকে আমি হাই ফ্লেমে একটু সেদ্ধ হতে দেব। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেব। তারপর এগুলো আমি ঢাকনা দিয়ে দেব। আর আমি এখানে 4 পিস মতো মাংসর পিস নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করতে পারো। সেটা chiken soup কতটা তোমাদের প্রয়োজন সেই অনুযায়ী তোমরা মাংসর পিসটা দিয়ে দিতে পারো। তো দেখো আমি মাংসটা এইভাবেই সেদ্ধ করছি। আর দেখো সেদ্ধ মোটামুটি হয়ে এসেছে। মাঝে মধ্যে ঢাকা দিয়ে রাখছি, আবার ঢাকা তুলে একটু দেখছি। তো এইভাবেই আমি মাংসটা সেদ্ধ করছি। তো তোমরাও সেদ্ধ করবে এইভাবে, একটু ভালোভাবে সেদ্ধটা হয়ে গেলে তুলে নিতে হবে। দেখো এবার আমি তুলে নিচ্ছি। আর ওইদিকে যে জলটা থেকে যাচ্ছে সেই জলটা আমি ওতেই ব্যবহার করব, চিকেন স্যুপটা ওতেই তৈরি করব। তো তোমরা চাইলে জলটা ছেঁকেও নিতে পারো, বাট আমার জলে তেমন কিছু নেই সেই জন্য। আর তাছাড়া মাংসর পরিমাণটাও আমি অল্প দিয়েছি, সেই জন্য ওই জলেই আমি সরাসরি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত যে সবজিগুলো আমি দিয়ে দিলাম, যে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সবগুলোই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দেখো ওইদিকে সবজিগুলো সেদ্ধ হতে হতে আমি মাংসগুলোকে হাড় থেকে ছাড়িয়ে নেব। তো দেখো একটা কাঁটা চামচ দিয়ে আমি এইভাবে স্প্রেড করে নিচ্ছিলাম। দেখো সেদ্ধ হয়ে গিয়েছে, তো মাংসগুলো নরম হয়ে গিয়েছে, হাড় থেকে এমনি খুলে খুলে আসছিল। দেখো এইভাবে আমি সমস্ত মাংসের টুকরোগুলোকে স্প্রেড করে নেব আর হাড়গুলোকে বাদ দিয়ে দেবো। হাড় থেকে মাংসগুলোকে এভাবে দেখো ছাড়িয়ে নিয়েছি। তো তোমরাও এভাবেই করে নেবে। আর এই দেখো হাড়গুলো পড়ে রয়েছে আর মাংসগুলোকে আমি এভাবে নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম সবজির মধ্যে। তারপর এটাকে আমি ভালোভাবে একটু ফুটতে দেব। গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দেব। দেখো সবগুলোকে একসঙ্গে নাড়াচাড়া করছি। আর লবণটা তোমরা পরিমাণ মতো দেখে নেবে। তোমরা এতে একটু হালকা কম কম লবণই একটু মানে প্রয়োজন হয়, বেশি লবণ হয়ে গেলে আবার ভালো লাগে না। তো দেখো আর বাচ্চাদের রান্না হলে তো একটু অল্প লবণই প্রয়োজন হবে, খুব বেশি লবণের প্রয়োজন হয় না। আর এখানে দেখো আমি এটা কর্নফ্লাওয়ারটা জলে গুলে নিয়েছিলাম, সেটাতে গ্রেভিটা তৈরি করার জন্য একটু ভালো হবে, গাঢ় হবে। তো দিয়ে দিয়েছি দেখো, আর একটা ডিমও নিয়ে নিয়েছি, তো ডিমটাও আমি দিয়ে দেব শেষে। আর এটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে, প্রায় 10-15 মিনিট পর আমি ঢাকাটা খুলেছিলাম, তারপর কর্নফ্লাওয়ারটা অ্যাড করলাম। তারপর দেখো আমি এই পর্যায়ে একটা ডিমও অ্যাড করে দেব। তো ডিমটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। ডিমটাও এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবে, কারণ ডিমটা এক জায়গায় পড়লে দলা বেঁধে যাবে। তো সেই জন্য আমি ডিমটাকে এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিলাম। তো দেখো আমার chiken soup একদম রেডি। আর এটা খেতেও দুর্দান্ত হয়, তোমরা বাড়িতে একবার অন্ততপক্ষে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আর এটা অনেক হেলদি একটা খাবার। দেখো শেষে আমি এবার দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি। তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো, বাট আমি একটু এখানে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে আমি এটাকে এবার নামিয়ে নেব। একদম শেষ পর্যায়ে চলে এসেছি। দেখো গাঢ় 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 হয়ে গিয়েছে, আর কত সুন্দর হয়েছে, কালারটাও বেশ সুন্দর হয়েছে। তারপর দেখো আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর একটা কালার হয়েছে, দেখতেও ইয়াম্মি আর খেতেও এটা ইয়াম্মি হয়েছে। দেখো কত সুন্দর। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।